আমাদের সমাজে নানা রকমের মানুষ আছে, তবে মানুষ চেনাটা যে কোনো ব্যক্তির সবচেয়ে বড় গুণ। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যাদের সাথে বন্ধুত্ব করা উচিত না, কারণ তাদের স্বভাব ও আচরণ আপনার জীবনে বিপত্তির কারণ হতে পারে এবং সেই সব মানুষদের কাছ থেকে দূরে থাকাই সব থেকে ভালো। তবে বন্ধুত্ব আমাদের আনন্দের সবচেয়ে বড় উৎস হতে পারে, আবার একই সাথে অনেক বড় কষ্টেরও কারণ হতে পারে। এমন কিছু বন্ধু সত্যি সাহায্যের চেয়ে বেশি ক্ষতিকর। বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রাখা গুরুত্বপূর্ণ হলেও কিন্তু খারাপ বন্ধুগুলোকে কখন ছাড়তে হবে তা জানাটাও অনেক গুরুত্বপূর্ণ বা জরুরি বিষয়। তবে কোন ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে এবং আপনার জীবন থেকে কোন কোন ধরনের মানুষগুলোকে বর্জন করা উচিত জানেন? জেনে নিন খারাপ বন্ধু বা খারাপ মানুষদের চেনার উপায় এই ভিডিওর মাধ্যমে। গাইডস, ভিডিওটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করুন। 1 নাম্বার হলো বিষাক্ত বন্ধু। সবচেয়ে ক্ষতিকর বন্ধু হলো বিষাক্ত বন্ধু। এই ধরনের মানুষেরা আপনাকে মনে মনে অপছন্দ করে থাকে। এরা শুধু আপনার মুখেই সান্ত্বনা দিবে এবং বলবে যে তুই অনেক ভালো, আর পিছনে আপনার নামে বদনাম করে বেড়াবে। এরা সেই বিষাক্ত বন্ধু যারা আপনার নামে নেতিবাচকতা ছড়ায়, আপনার সমালোচনা করে, আপনাকে ম্যানিপুলেট করে এবং নাটক তৈরি করে। তারা আপনার অর্জন ও সাফল্যকে ছোট করে দেখে। এই ধরনের মানুষেরা যদি আপনার আশেপাশে থাকে তাহলে এই ধরনের মানুষদের ত্যাগ করুন। এই ধরনের বন্ধুরা বা মানুষেরা সবার সামনে আপনার সাথে ভালো ব্যবহার করে থাকে, কিন্তু পিছনে আপনার ক্ষতি করতে দ্বিধাবোধ করবে না। 2 নাম্বার, সুবিধাবাদী বা স্বার্থপর বন্ধু। এমন অনেক সুবিধাবাদী বন্ধুরা আমাদের আশেপাশে থাকে। দেখবেন যে যখন সব কিছু ঠিকঠাক চলছে তখনই স্বার্থপর বন্ধুরা আমাদের পাশে থাকবে, আর যখনই কোনো ঝড় বা বিপদ আসে তখন কিন্তু সেই সব স্বার্থপর বন্ধুদের কোথাও খুঁজে পাওয়া যায় না। যখন আপনার জীবন কষ্টের মধ্যে থাকবে তখন তারা আপনার থেকে দূরে থাকবে। যখন আপনি একটি কঠিন সময় পার করছেন তখন আপনার সাহায্যের প্রয়োজন বা সহানুভূতিরও প্রয়োজন। কঠিন সময়ে কিন্তু স্বার্থপর মানুষদের চেনা যায়। তবে সত্যিকারের বন্ধুরা ভালো খারাপ উভয় সময়ে আপনার পাশে থাকবে। সুবিধাবাদী মানুষদের প্রয়োজন ফুরিয়ে গেলে খোঁজখবর নেওয়াও বন্ধ করে দেয়। আসলে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। এসব টাইপের মানুষ শুধু নিজের স্বার্থটাকেই আগে দেখে।
আর অন্য কিছু না। এদের থেকে দূরে থাকা অনেক ভালো। 3 নাম্বার, প্রতিশ্রুতি ভঙ্গকারী বন্ধু। বিশ্বাস যে কোনো সুস্থ সম্পর্কের ভিত্তি। বিশ্বাস বারবার ভাঙলে সেই বন্ধুর সম্পর্ককে মেনে নেওয়া যায় না। যে ব্যক্তি অন্যের দোষ আপনার কাছে এসে গল্প করে, তার কাছে কখনো আপনার পার্সোনাল কথা শেয়ার করবেন না, কারণ আপনার কথা সে অন্য কাউকে গিয়েও বলতে পারে। মনে রাখবেন, যে ব্যক্তি অন্যের দোষ আপনার কাছে এসে বলে, সে নিশ্চয়ই আপনার দোষও কারো কাছে গিয়ে বলবে। তাই একটু সাবধান থাকবেন এইসব মানুষদের কাছ থেকে। এছাড়াও এক সময় দেখলেন যে আপনার প্রতিশ্রুতি রাখতে পারে না, আপনাকে কথা দিচ্ছে কিন্তু কথার মান রাখতে পারছে না। যেমন ধরুন, আপনি আপনার বন্ধুকে বিশ্বাস করে কোনো একটা কাজ করতে বললেন, কিন্তু সে আপনাকে কথা দিল যে কাজটি করে দেব, কিন্তু পরবর্তীতে আপনার কাজ করার তো দূরের কথা, এমনকি ফোনও রিসিভ করছে না বা ফোনও বন্ধ করে রেখেছে। এভাবে দিনের পর দিন যদি দেখেন আপনার প্রতিশ্রুতি ভঙ্গ করছে, তবে এমন বন্ধু থেকে দূরে থাকা অনেক ভালো, কারণ এ ধরনের বন্ধুরা কখনোই বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়াবে না। তাই এইসব মানুষদের বা বন্ধুদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করুন। 4 নাম্বার, দুর্বল জায়গায় আঘাতকারী বন্ধু। আমাদের সমাজে আরেক ধরনের মানুষ আছে, যেমন সেই ব্যক্তি আপনার অনেক কাছের বন্ধু হতে পারে, দেখলেন যে আপনার দুর্বল জায়গাতেই বারবার আঘাত করে, যেটা শুনে আপনি কষ্ট পাবেন সেই কথাটাই বারবার বলছে। সেই মানুষগুলো হচ্ছে আপনার সমালোচক বন্ধু। সে আপনার ভুল, অপূর্ণতা ও দুর্বলতাগুলো দেখিয়ে আনন্দ পায় বলে মনে হয়। এই ধরনের মানুষেরা আপনার সমালোচনা করার কোনো সুযোগই হাতছাড়া করে না, আপনাকে কষ্ট দেবে এবং আপনার দুর্বল জায়গাতেই আঘাত করে। তো এসব মানুষদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক না রাখাই ভালো। 5 নাম্বার, মিথ্যাবাদী বন্ধু বা অসৎ মানুষ। কথায় আছে যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। যদি ভালো মানুষের সাথে আপনি থাকেন তবে তার ভালো গুণগুলো আপনার কাছে সংক্রামিত হবে। ঠিক তেমনই যদি আপনি নেতিবাচক বা অসৎ মানুষদের সাথে সময় কাটান, তার খারাপ মনোভাবগুলো বা আচরণগুলো আপনার মাঝেও দেখা দেবে। তাই সেই বন্ধুটি যদি আপনার অসৎ হয় তবে তার দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এরকম অসৎ মানুষ সবসময় সুযোগ সন্ধানী হবে এবং আপনার সাফল্যতেও হিংসাবোধ করবে। এরা আপনার সাফল্যে খুশি হবে না। এই ধরনের মানুষ থেকে সাবধান থাকবেন, যে কোনো সময় সে আপনার ক্ষতি করতে পারে। আর যখন বন্ধুত্ব প্রতিযোগিতামূলক হয় তখন সে সম্পর্ক থেকে দূরে সরে যাওয়াই ভালো, কারণ আপনার পরিচিত ব্যক্তি যদি অসৎ বা মিথ্যাবাদী হন, এরকম সম্পর্ক থেকে অবশ্যই দূরে থাকা দরকার।
6 নাম্বার, অহংকারী মানুষ। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের ভুলগুলো ঠিকই বুঝতে পারে, কিন্তু তারা কারো কাছে নত বা ছোট হতে চায় না। এমন মানুষেরা ভুল করবে, গালবাজিও করবে, কিন্তু কখনোই পরাজয় স্বীকার করতে চাইবে না। এমন স্বভাবের মানুষেরা অন্যের প্রতিভাকে কোনো মূল্য দিতে চায় না, সবসময় ছোট করতে চায় আর নিজেকে সবসময় বুদ্ধিমান মনে করে। সাধারণ কথাতেও রেগে যায় এবং নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে। অহংকার নিয়ে থাকে সবসময়, কথায় কথায় তিরস্কার করে। এই ধরনের মানুষেরা সবসময় নিজেকে বড় ভাবে, নিজের জ্ঞান এবং নিজের কথাকে বেশি করে গুরুত্ব দিয়ে থাকে। তাই এইসব অহংকারী বন্ধু বা মানুষদেরকে এড়িয়ে চলুন। এছাড়াও এই অহংকারী মানুষেরা যে কোনো সমাবেশে, আড্ডা কিংবা অনুষ্ঠানেও আপনাকে ছোট করে রাখতে পছন্দ করবে, আপনাকে হ্যায় করবে, অবহেলা করবে এবং আপনার স্বাচ্ছন্দ্য নষ্ট করবে। তাই এদের সঙ্গ ত্যাগ করাই ভালো। 7 নাম্বার, এনার্জি ভ্যাম্পায়ার বন্ধু। আমরা সবাই কোনো না কোনো সময় বন্ধুদের সাথে দেখা করি বা একসঙ্গে সময় কাটাই, কিন্তু যে বন্ধুরা আপনার জীবন থেকে আপনার আনন্দ শুষে নেয়, এরা হলো এনার্জি ভ্যাম্পায়ার বন্ধু। এরা হলো সেই ব্যক্তি যারা ক্রমাগত আপনার আবেগিক শক্তিকে শেষ করে দেয়। এই ধরনের মানুষদের সাথে কথা বলার পর আপনি ক্লান্ত বোধ করবেন, এমনকি আপনার মানসিক শান্তিকেও নষ্ট করে দেয়। তাই এই ধরনের বন্ধুদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন। এছাড়াও কিছু আত্মকেন্দ্রিক বন্ধু থাকে, তারা তাদের সমস্যার কথাকে আধিপত্য করে বা গুরুত্ব দেয়, কিন্তু আপনার চিন্তা বা অনুভূতিকে বাতিল করে দেয় এবং তেমনভাবে গুরুত্ব দেয় না এবং আপনার সমস্যার কথাগুলোকেও বুঝতে চায় না। তবে মনে রাখা জরুরি যে আপনার সবসময় এমন মানুষ বা বন্ধুদের আশা করি যে যারা সত্যি আমাদের এবং আমাদের সুখের জন্য চিন্তা করে, শুধু নিজেকে নিয়ে ভাবে না, এবং বন্ধুত্ব এমন থাকবে যেখানে সবসময় নিরাপদ থাকবে। পরিশেষে বলি যে যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তাদেরকে ত্যাগ করা উচিত, কারণ এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মানুষ। একজন বিষাক্ত বন্ধুকে চিনতে পারা এবং তাকে বর্জন করা আপনার মানসিক শান্তির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনি কখনোই চাইবেন না যে আপনার কেউ ক্ষতি করুক এবং আপনার কেউ শান্তি নষ্ট করুক। পৃথিবীতে হঠাৎ করেই কাউকে চেনা যায় না যে কোনটা স্বার্থপর মানুষ আর কোনটা ভালো মানুষ। সবাই শুধু আপনার সামনে মুখোশধারী হয়েই থাকে, তবে আসল সময়ে বোঝা যায় যে কে স্বার্থপর মুখোশধারী মানুষ। স্বার্থপর মানুষ কখন কথায় আঘাত করবে সেই সহজেই কিন্তু আপনি বুঝতে পারবেন না। তাই মানুষ চিনতে শিখুন এবং সেই স্বার্থপর এবং মুখোশধারী মানুষদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন। গাইডস, ভিডিওটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করুন।